আমি এই মুহূর্তে আছি কুলাউড়া উপজেলার সীমান্তবর্তী এলাকায়। আপনারা জানেন যে গত এক মাসের উপর থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে পুশিন করছে, যার মধ্যে রোহিঙ্গা নাগরিকও রয়েছেন। বিজিবি জানিয়েছে যে যাদেরকে পুশিন করা হচ্ছে তারা ছয় মাস থেকে বিশ বছর পঁচিশ বছরের উপরে তারা সেখানে বসবাস করে আসছেন ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় কাজের উদ্দেশ্যে, কেউ বা আবার চিকিৎসার উদ্দেশ্যে সেখানে গিয়েছেন। আপনারা জানেন এ পর্যন্ত মৌলভীবাজার জেলায় চারশো পঁচাশি জনকে বিএসএফ পুশিন করেছে যারা বিজিবির হাতে আটক হয়েছেন। তার মধ্যে সবচেয়ে বেশি বড়লেখা উপজেলার লাতু এবং নিউ পাল্লাতল সীমান্ত দিয়ে পুশ ইন করা হয়েছে। বড়লেখা উপজেলার সীমান্ত, এই দুই সীমান্ত দিয়ে তিনশো একান্ন জনকে এখন পর্যন্ত পুশিন করা হয়েছে। তাছাড়া জুড়ির বটলি সীমান্ত দিয়ে দশজনকে পুশিন করা হয়েছে। এছাড়াও কুলাউড়া উপজেলার মুরইচড়া সীমান্ত দিয়ে একুশ জনকে এখন পর্যন্ত পুশিন করা হয়েছে। এছাড়া কমলগঞ্জ উপজেলা দিয়ে এখন পর্যন্ত একষট্টি জনকে পুশিন করা হয়েছে এবং শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন সীমান্ত দিয়ে চুয়াল্লিশ জনকে পুশিন করা হয়েছে। এই এছাড়াও আরও কয়েকদিন আগে আরও দশ জনকে কুলাউড়া উপজেলার বড়লেখা উপজেলার সীমান্ত দিয়ে আসার সময় স্থানীয় জনতা তাদের দশজনকে আটক করে। তারপর বিজিবি এবং পুলিশকে বিষয়টি জানায়, কিন্তু পুলিশ তাদেরকে বলে যে ছেড়ে দেওয়ার জন্য। এছাড়াও আরও স্থানীয় জনতা জানিয়েছেন যে প্রায় হাজারের উপরে হবে লোকজনকে পুশিন করা হয়েছে যারা বিভিন্ন সীমান্ত দিয়ে এসেছেন। তাদেরকে বিজিবি বা পুলিশ বা প্রশাসন কেউ তাদেরকে আটক করতে পারেনি।